শারদীয় দুর্গোৎসবে শেষ হচ্ছে আজ। বিজয়া দশমীতে আনন্দ বিষাদে দেবী দুর্গাকে বিদায় জানানোর প্রস্তুতি চলছে। গজে চড়ে মর্তে আসা দেবী স্বামীর গৃহ কৈলাসে ফিরে যাবেন দোলায় চেপে। তারই আয়োজন চলছে মণ্ডপে মণ্ডপে। বিদায়ের দিনে সিঁদুর খেলায় ছিল রঙের ছটা। বিজয়া দশমীর আনুষ্ঠানিকতা আরও খবর জানাতে রাজধানী ঢাকা এবং ঢাকার বাইরের বিভিন্ন পূজা মণ্ডপ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মীরা। আমরা শুরুতে চলে যাব ঢাকেশ্বরী মন্দিরে আছেন আমাদের সহকর্মী সুলতানা শর্মা, তার কাছে। স্বর্ণা, দেবী দুর্গাকে বিদায় দেওয়ার প্রস্তুতির সর্বশেষ খবর জানাবেন আমাদের।
শারদ শুভেচ্ছা জানাচ্ছি শেষবারের মতো এবছরের জন্য প্রথমেই সাথে আপনাকে, কারণ কিছুক্ষণ আগে কিন্তু ঘট বিসর্জন এবং দর্পণ বিসর্জনের মাধ্যমে মায়ের বিসর্জন অর্থাৎ মায়ের কৈলাসে যাওয়ার যে প্রক্রিয়া সেটি কিন্তু আবারও শুরু হয়ে গেছে। অর্থাৎ মা মহালয়া থেকে কিন্তু এসেছিলেন দেবী দুর্গা এসেছিলেন, সেই আগমন ষষ্ঠীতে কিন্তু তার বোধন এবং আমন্ত্রণের মাধ্যমে শুরু হয় এবং গত 5 দিন দেবী দুর্গা, দেবী পার্বতী, সিদ্ধিদাত্রী উমা তিনি ছিলেন তার ভক্ত অনুরাগী অনুসারীদের মাঝে। এবং কিছুক্ষণ আগে ঢাকেশ্বরী মন্দিরে তার ঘট বিসর্জন এবং দর্পণ বিসর্জনের মাধ্যমে কিন্তু মা কৈলাসে স্বামীর কাছে ফিরে গেলেন চার সন্তান গণেশ, কার্তিক, লক্ষ্মী এবং সরস্বতীকে নিয়ে। এবং এবার মা এসেছিলেন গজচড়ে, ফিরে গেলেন দোলায়। যদিও কিছুটা সংকটের কথা কিন্তু বারংবারই আসে যখন মা দোলায় করে আসেন কিংবা যান, কিন্তু সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন দেবী দুর্গা প্রতি বছর আসেন শান্তির বারতা নিয়ে, সকলকে শান্তি এবং সমৃদ্ধি বারতা দিতে, এবং তার পাশাপাশি তিনি যাবেনও কিন্তু সকল অশুভ শক্তিকে নিয়ে কিন্তু তিনি কৈলাসে ফিরে গেলেন। অর্থাৎ বাবার বাড়িতে তিনি যতটুকু সময় ছিলেন সেই সময়টিতে কিন্তু তিনি শুধুমাত্রই তার ভক্ত অনুরাগী, এবং তিনি যেহেতু এই ধরারই মেয়ে অর্থাৎ এই মর্তেরই মেয়ে, তাই কিন্তু তিনি শুধুমাত্র তার ভক্ত অনুরাগীদের আশীর্বাদই করেছেন গত 5টি দিন ধরে। এবং আমরা আজ সকাল থেকেই কিন্তু লক্ষ্য করেছি গত কয়েকদিনের বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু আজ সকালেও পুণ্যার্থীরা এসেছেন এবং তারা কিন্তু এসে অঞ্জলির জন্য অপেক্ষা করেছেন এবং দু চোখ ভরে মাকে দেখেছেন। মহামায়ার কাছে আসলে যা মনের তাদের ইচ্ছা সেই ইচ্ছাগুলো জানিয়েছেন। কিছুক্ষণ আগে অনুষ্ঠিত হয়েছে, তারপরই কিন্তু সিঁদুর খেলার যে রীতিটি রয়েছে, অর্থাৎ মা পার্বতীর শাখা সিঁদুর যেমন অমর এবং অক্ষয়, ঠিক সেরকমই কিন্তু অক্ষয় যেন হয় নিজের শাখা সিঁদুর, সেই কামনা নিয়ে কিন্তু বিবাহিত যে সনাতনীরা রয়েছেন তারা কিন্তু আজ শাখা সিঁদুর মায়ের চরণে ছুঁয়েছেন। আর এর মধ্য দিয়ে কিন্তু শেষ হয়েছে মায়ের আশা। এবং তার পাশাপাশি যদি বলি, কিছুক্ষণের মধ্যে ঢাকেশ্বরী মন্দির থেকে, অর্থাৎ ঠিক 3টায় ঢাকেশ্বরী মন্দির থেকে কিন্তু শোভাযাত্রা শুরু হবে এবং তারপরেই কিন্তু বিসর্জনের যে প্রক্রিয়া রয়েছে সেগুলো শুরু হবে।
নিশ্চয়ই স্বর্ণা, আপনি আমাদের সাথে থাকুন। আমরা এরপরে প্রতিমা বিসর্জন এবং এর সংশ্লিষ্ট আরো খবর জানবো নিশ্চয়ই পরবর্তী বুলেটিনে আপনার কাছ থেকে। থাকুন আপনি আমাদের সাথে। দর্শক, আমরা এ পর্যায়ে যুক্ত হচ্ছি পুরান ঢাকার ওয়াইজঘাট থেকে আমাদের এই সহকর্মী আরিফুল ইসলামের সাথে। আরিফ, প্রতিমা বিসর্জনকে কেন্দ্র করে সারা রাজধানী এবং রাজধানীর আশেপাশে যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনার কাছে জানতে চাইবো, এই বিসর্জনকে ঘিরে ঘাটের আশেপাশে নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
নিশ্চয়ই শুরুতেই আপনাকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। বলা যায় নিরাপত্তা ব্যবস্থা ব্যাপকভাবে জোরদার করা হয়েছে। বিশেষ করে প্রত্যেকটা সংস্থার যে সদস্যরা রয়েছেন তারা প্রত্যেকটি জায়গা থেকেই তারা তাদের নিজের দায়িত্ব, যে যার যার দায়িত্ব সেই অবস্থান থেকে তারা দায়িত্বটি পালন করবেন, সেই ব্যাপকতা আমরা লক্ষ্য করেছি। বিশেষ করে এই ওয়াইজঘাটে শুধুমাত্র পুলিশ সদস্যরা নয়, পুলিশ সদস্যদের আশেপাশে র্যাব, ফায়ার সার্ভিস, নৌবাহিনী সহ প্রত্যেকেই তারা তার অবস্থান থেকে তারা শক্ত অবস্থানে রয়েছে, তাতে করে কোনো ধরনের অঘটন বা কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে সেটা যেন দ্রুত সময়ের মধ্যে প্রতিহত করা যায়। যেহেতু আপনি জানেন যে আজকে বিসর্জন, সেই বিসর্জনের যে বিষয়টি সেই উপলক্ষে পুরোপুরি সম্পন্ন করা হয়েছে কার্যক্রম, যা কার্যক্রম শেষ কার্যক্রম, সেই কার্যক্রম কিন্তু ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। আমরা হয়তো বা সেই শোভাযাত্রার জন্য অপেক্ষা করছি, প্রত্যেকেই অপেক্ষা করছে সেই শোভাযাত্রা যেহেতু 3টার সময়, সেই 3টার পরবর্তীতে হয়তো বা সেই বিভিন্ন জায়গা প্রদক্ষিণ করে সেই শোভাযাত্রাটি এই ওয়াইজ ঘাটে কিন্তু আসবে সেই বিসর্জন দেওয়ার জন্য দেবী দুর্গাকে। আর সেই হিসেবে আমি যদি একটু বলতে চাই যে এখানে বিভিন্ন সংস্থার যে স্পিড বোটগুলো রয়েছে বিভিন্নভাবে তারা যাতে করে এই যেহেতু বুড়িগঙ্গা নদীতেই সেখানে বিসর্জন দেওয়া হবে, যাতে করে কোনো ধরনের অঘটন না ঘটে সেই ব্যবস্থা কিন্তু জোরদার রেখেছে। আমি যদি একটু বলতে চাই এখানে যে প্রতিমা বিসর্জন উপলক্ষে টহলরত নৌবাহিনীর কন্টিনজেন্ট সদস্যরা নিরাপত্তা নিশ্চিত সহ প্রতিমা বিসর্জন স্থলে নৌবাহিনীর দুটি ড্রাইভিং টিম নিয়োগ রয়েছে, যাতে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা, আমি আগেই বলেছি যে ঘটনা ঘটলে নিরসনে নৌবাহিনী কাজ করবে। শুধু তো তাই নয়, ফায়ার সার্ভিসের আমরা একটি বোর্ডও দেখতে পাচ্ছি অনেক বড়, সেটা তারা এখানে অবস্থান রয়েছে। এর পাশাপাশি আমি আরেকটি বিষয় জানিয়ে রাখি সাথে যে এখানে মূলত 254টি ঢাকা রাজধানীতে 254টি পূজা মণ্ডপ রয়েছে। আর এই পূজা মণ্ডপকে কেন্দ্র করেই মূলত এই ওয়াইজ ঘাটে আমরা যতটুকু জানতে পেরেছি শেষ যে উত্তর, সেই উত্তরে দিয়েই আসলে শেষ করতে চাই যে এখানে প্রায় 200টি পূজা মণ্ডপ এর যে প্রতিমা, সেই এখানে প্রতিমা বিসর্জনের কথা রয়েছে বলে কিন্তু আমরা জানতে পেরেছি। আর পাশাপাশি তো রয়েছে নিরাপত্তা ব্যবস্থা, যাতে করে কোনো ধরনের, আবারও বলছি যে এখানে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে ওয়াইজঘাটে যে বড় বড় নৌকা করে প্রতিমাকে মাঝখানে, নদীর মাঝখানে নিয়ে তাকে যে বিসর্জন করা হয়, সেই নৌকাগুলো কিন্তু এখন প্রস্তুত রয়েছে। তো আমরা হয়তো বা পরবর্তী ঘন্টায় বা পরবর্তী নিউজে হয়তো বা নতুন কোনো তথ্য পেলে অবশ্যই জানার চেষ্টা করবো। সাথী।
জি আরিফ, আপনার সাথে আমরা সেই প্রস্তুতি, শোভাযাত্রার প্রস্তুতি এবং বিসর্জনের শেষ মুহূর্ত দেখার জন্য অপেক্ষা করছি। দর্শক, আমরা এই পর্যায়ে যুক্ত হব আমাদের এই খুলনার সহকর্মী আমিরুল ইসলামের সাথে। আমিরুল, আপনি দেখছিলেন আমাদের সহকর্মী স্বর্ণা এবং আরিফ দেখাচ্ছিলেন নিরাপত্তা ব্যবস্থা এবং পূজা মণ্ডপের সর্বশেষ প্রস্তুতি। আপনার কাছে জানতে চাইব, প্রতিমা বিসর্জনের শেষ মুহূর্তে খুলনার নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখতে পাচ্ছেন আর বিসর্জনকে ঘিরে সেখানকার প্রস্তুতি কি চলছে আমাদের জানাবেন।
আপনাকে এবং আপনার মাধ্যমে সকলকে জানাই যে বিজয় দশমীর শুভেচ্ছা। বিশেষ করে যে প্রতিমা বিসর্জন যেটা, সেটা হচ্ছে কিন্তু এখন প্রস্তুতি চলছে। বিশেষ করে দর্পণে বিসর্জনের মধ্য দিয়ে এখন কিন্তু যে মণ্ডপগুলোতে নারীরা জড়ো হয়েছে, যে দেবীকে যে সিঁদুর মিষ্টি মুখ করিয়ে তারপরে কিন্তু যে বিসর্জনের যে পর্বটি, সেই পর্বটি এখানে জড়ো হয়েছে। আমরা এক কথা বলবো, আসলে এখন কি ধরনের আলোচনা রয়েছে আপনার বিশেষ করে বিসর্জনের?
এই যে বিসর্জনে আসলাম আমি আমার হাজব্যান্ডকে নিয়ে, এটা আমার জন্য খুবই স্পেশাল একটা দিন। বিয়ের পরে আমাদের মেয়েদের এই দিনটা আমরা খুব অতি আগ্রহের জন্য অপেক্ষা করে থাকি। এই দিনে মায়ের পায়ে মানে সিঁদুর দেব, মাকে বরণ করব। তো এই যে আজকের পরিবেশ খুবই একটা মেঘলা বৃষ্টিচ্ছন্ন পরিবেশ, খুব মানে সকাল থেকে মায়ের অঞ্জলির জন্য অপেক্ষা করে এই এখন এসে মায়ের পায়ে সিঁদুর ছোঁয়াবো সেজন্য আসলাম। এটা আমার জন্য এবং আমাদের সনাতনী সব বিবাহিত মেয়েদের জন্যই আর কি দিনটা খুবই আনন্দময় এবং বড় দিন আর কি। এটা আমার জন্য খুবই মানে আমি যেন সারা বছর মানে প্রতি বছরই আমি আমার মায়ের পায়ে সিঁদুর দিতে পারি, তাকে আমি বরণ করতে পারি, আমি এটাই চাই।
ধন্যবাদ আপনাকে। কি ধরনের আনন্দ থাকছে সিঁদুর খেলায়?
সিঁদুর খেলাতে সিঁদুর থাকছে, আমাদের অনেক মানে আনন্দ নিয়ে আমরা মাকে বরণ করব এবং সিঁদুর দিয়ে মাকে বরণ করে মাকে বিসর্জন।
ধন্যবাদ আপনাকে। এবং যেটা থাকছে বিশেষত বিসর্জনকে কেন্দ্র করে যে নিরাপত্তা বলা, সেই নিরাপত্তা বলা কিন্তু প্রশাসনের পক্ষ তৈরি করছে। বিশেষ করে খুলনা আর যে রূপসা নদী, ভৈরব নদী এবং কাজীবাছা নদীর ঘাটগুলোতে নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হয়েছে। বিসর্জনের জন্য যে স্থানগুলো, সেই স্থানগুলো একদম নিরাপত্তা বলয় তৈরি করেছেন। নিরাপত্তার বেষ্টনী একেবারে নিরাপত্তা, নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে প্রশাসনের পক্ষ থেকে। এটা ছিল সর্বশেষ অবস্থা। সাথী।
আপনাকে।